যেটার কথা চলছে এখন, গাজা, জেরুজালেম, বাইতুল মুকাদ্দাস, এই জায়গাটা, এই জায়গায় তোমরা জিহাদ করো। এই এই হুকুমটা আল্লাহ পাক দিয়েছিলেন মুসা আলাইহিস সালামের কওমকে। কিন্তু মুসা আলাইহিস সালামের কওম এখানে যেতে চাচ্ছিল না। কেন যেতে চাচ্ছে না? কারণ ওই সময় ওই বাইতুল মুকাদ্দাস বা জেরুজালেমে বসবাস করত আমালেকা নামে একটা সম্প্রদায়। কি নাম? তারা খুব শক্তিশালী ছিল, অনেক শক্তিশালী, এত শক্তিশালী যে ওই সময় তাদের মতো শক্তিশালী কোনো কম ছিল না। ঠিক এখনকার রাশিয়া, ন্যাটো এদের মতো আর কি, মনে করে কেউ লাগতেই চায় না ভয়ে। তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেছেন, তুমি তোমার কওমকে নিয়ে ওখানে জিহাদ করো, ওই জায়গাটা তাহলে তোমাদেরকে দিব, সৎ হও, আমার হুকুম মেনে চলো, আল্লাহর রাস্তায় জিহাদ করো, তোমরা আমালেকা সম্প্রদায়ের উপর বিজয় লাভ করবা। তখন মুসা আলাইহিস সালামের কওম এই বনু ইসরাইলরা কি বলেছিল জানেন? তারা বলেছিল, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ওয়া ইন্না হাহুনা কাঈদুন। হে মুসা, তুমি আর তোমার রব গিয়ে যুদ্ধ করো, আমরা এখানে বসে থাকলাম। কথা বুঝতে পারেন? এই এটা কোন কওম যে কওমের সামনে ফেরাউন ডুবে মরার পরেও চল্লিশ দিনের ব্যবধানে তারা বাছুর পূজা শুরু করেছে। আল্লাহ পাকের একটার পর একটা নিদর্শন চোখ দিয়ে দেখেছে, কিন্তু ঈমান আনে নাই। মনে নেই আপনাদের? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন গনিমত বন্টন করছিলেন, এক লোক এসে বলেছিল, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ই'দিল, তুমি ইনসাফ করো, ইনসাফ করছেন না আপনি, নাউজুবিল্লাহ। এতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা লাল হয়ে গেছে, রাগ হয়ে গেছেন তিনি, যে আমি যদি ইনসাফ না করি কে ইনসাফ করবে? তখন সাহাবীরা একজন বলেছিলেন, সম্ভবত তার নাম খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, যে ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দেন আমি একে হত্যা করি, আপনাকে কষ্ট দিয়েছে। তখন নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাদের নবী বলছেন, আমাকে যে কষ্ট দেয়া হয়েছে বা দেয়া হচ্ছে, এর চেয়ে নবী মুসাকে যে কষ্ট দেয়া হয়েছিল তা অনেক বেশি ছিল। মানে মুসা আলাইহিস সালামকে তার কওম এত কষ্ট দিয়েছে যেটা স্মরণ করে আমাদের নবী সান্ত্বনা নিচ্ছেন। তাহলে বনু ইসরাইল মুসা আলাইহিস সালামকে কত যন্ত্রণা দিয়েছে আপনারা বুঝে নেন। সূরাগুলো পড়েন, সূরা বাকারা, আল ইমরান পড়তে থাকেন, পেয়ে যাবেন, বিস্তারিত বলার সময় নেই। এখন যুদ্ধ করতে আল্লাহ পাক বলেছেন, তারা বলছে আমি যাব না, আমরা যাব না, তুমি আর তোমার রব গিয়ে যুদ্ধ করো, আমরা থাকবো। তো ওই যুদ্ধটা ওই সময় আর হয় নাই। এই জিহাদ না করার কারণে ওই বনু ইসরাইলকে আল্লাহ পাক চল্লিশ বছর তিহ উপত্যকায় এরকম করে ঘোরার শাস্তি দিয়েছেন। সকালবেলা উঠে হাঁটা শুরু করতো, ঘুরে বিকালে আবার ওই জায়গায় এসে দাঁড়াতো। চল্লিশ বছর। সূরা বাকারা পড়ে দেখেন, তাদেরকে মান্না সালোয়া দেয়া হয়েছে, তারপরে অস্বীকার করেছে। তাদের মধ্যে সত্তর জন বড় বড় নেতাকে জীবিত থেকে মৃত্যু দেওয়া হয়েছে, মৃত্যুর পর আবার জীবিত করা হয়েছে, তবুও তারা অস্বীকার করেছে। শেষমেশ বলেছে, লাকা, আমরা মুসা তোমাকে বিশ্বাস করি না, হাত্তা নারা আল্লাহ জাহরা, যতক্ষণ না আমরা আল্লাহকে স্বচক্ষে দেখছি না। তো এই কম সম্পর্কে বলার আর অপেক্ষা আর আছে, ওটা হিস্ট্রিতে গেলাম না, আপনারা পড়ে নিয়েন। তো যুদ্ধটা করতে পারলো না, জিহাদ বন্ধ হয়ে গেল, শাস্তি ভোগ করতে থাকলো। তারপরে আরেকজন নবী আল্লাহ পাঠালেন, সেই নবীর নাম হচ্ছে ইউশা বিন নুন। কি নাম? ইনি সেই ব্যক্তি যার কথা সূরা কাহাফে আছে। সূরা কাহাফে একজন যুবকের কথা আছে, যেই যুবক মুসা আলাইহিস সালামের সফর সঙ্গী হয়েছিলেন খিদর আলাইহিস সালামের সাক্ষাতে। আপনাদের মনে আছে? আমি অনেকদিন আলোচনা করেছিলাম। এই সেই ব্যক্তি তখন ছোট ছিলেন, পরে নবী হয়েছে, ইউশা বিন নুন আলাইহিস সালাম। এবার তার আন্ডারে বনু ইসরায়েলরা বলছে যে আমাদের জন্য একজন সেনাপতি নিযুক্ত করুন, যার যার আন্ডারে আমরা যুদ্ধ করব, সে আমালিকা সম্প্রদায়কে পরাজিত করে বাইতুল মুকাদ্দাস আমরা জয় করব। এবার এরাই বলছে আবার বনু ইসরায়েল। তো এবার ইউশা বিন নুন বলছেন যে যদি জিহাদ আর কিতাল ফরজ হয়ে যায় তোমরা আবার পালায় যাবে না তো? বুঝতে পারেন না? আল্লাহ পাক যদি আবার জিহাদ ফরজ করেন তোমরা আবার পালায় যাবে না তো? তো এরা বলছে আমরা পালাবো কেন? ওমা লানা আল্লা নুকাতিলা ফি সাবিলিল্লাহ ওয়া কাদ উখরিজনা মিন দিয়ারিনা ওয়া আবনাইনা, সূরা বাকারার মধ্যে আছে, পড়ে দেখেন। কেন আমরা পালাবো? আমরা অবশ্যই যুদ্ধ করব, তারা আমাদের সম্পদ কেড়ে নিয়েছে, আমাদের সন্তানদেরকে কেড়ে নিয়েছে, ইত্যাদি ইত্যাদি, এগুলো বলছে। তো ঠিক আছে, ফরজ হয়ে গেল। তো ফরজ যে হয়ে গেল, এবার একটা পরীক্ষা আল্লাহ নিলেন, ঠিক আছে তোমরা সবাই পথ চলা শুরু করো, তবে তোমাদের মধ্যে একজনকে আমি সেনাপতি বানাবো। তো সেনাপতি আল্লাহ পাক এমন একজন আল্লাহর বান্দাকে বানালেন যার নাম হচ্ছে তালুত। কি না? তালুতের ফিজিক্যাল স্ট্রাকচার খুব শক্তিশালী ছিল। আল্লাহ পাক বলেছেন যে ওয়াজাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসম। তালুতকে আল্লাহ পাক দুইটা গুণাবলী দিয়েছিলেন, একটা হচ্ছে ফিজিক্যালি অনেক স্ট্রং ছিল, আমাদের মতো না, আর আমাদের এই জেনারেশনের মতো না, হ্যাঁ, যাদেরকে এক রাউন্ড দৌড়াতে দিলেই শেষ। আর জ্ঞানেও সে অনেক পারদর্শী ছিল। দুটা কোয়ালিটি, একটা হচ্ছে ফিজিক্যালি স্ট্রং ছিল, জ্ঞানে অনেক পারদর্শী ছিল। তো তালুতকে যখন সেনাপতি মনোনীত করা হলো, এই লোকগুলো তখন ইউশা বিন নুনকে গিয়ে বলল, তালুত কিভাবে সেনাপতি হতে পারে? তার তো টাকা পয়সাই নাই, তার তো মর্যাদা নাই। এই যে আমাদের সমাজে সেনাপতি বা আমির হওয়ার মানদণ্ড কি? ক্ষমতার টাকা পয়সা না? টাকা দেখে তো আপনি মসজিদের সভাপতি বানান, সুদ খাক আর ঘুষ খাক আর যাই খায় খাক, টাকা পাবো কিনা, মাল দাঁত হয়। তো ওরাও একই কথা বলেছিল বনু ইসরাইল, ও তালুত কিভাবে সেনাপতি হতে পারে? তার তো বংশ উঁচু না, তার তো টাকা পয়সাও নাই, এবং তার তো মর্যাদাও নাই, স্ট্যাটাস নাই।
তো আল্লাহ পাক তাকে মনোনীত করেছেন। আল্লাহ পাক বললেন আমি তাকে দুটো গুণ দিয়েছি, শারীরিক শক্তি এবং জ্ঞান। এবার তালুত তার বাহিনী নিয়ে চলতে লাগলো। এই যে বাইতুল মুকাদ্দাস এখন যেটা দেখছেন এদিকে, আজকে কিন্তু হিস্ট্রি বলা আমার উদ্দেশ্য না, আমি খুব শর্ট করে গুছিয়ে নিয়ে এসে এখনকার প্রেক্ষাপটটা ডিল করবো ইনশাআল্লাহ। আপনাকে জানাচ্ছি যে ওই জায়গা নিয়ে এত কেন কলিউশন শতাব্দীর পর শতাব্দী চলছে কেন, কারণটা কি। এবার তালুত তার বাহিনী নিয়ে যেতে যেতে একটা নদী, সামনে নদী, তালুত বলছে আল্লাহ পাক এবার তোমাদেরকে পরীক্ষা করবেন, এই নদী পার হওয়ার সময় তোমরা পানি খেতে পারবে না, শুধুমাত্র এক এক চুমুক হাতে এক অঞ্জলি পানি খেতে পারবে, এর বেশি না। ফামান শারিবা ফালাইসা মিন্নি, এখান থেকে যে ব্যক্তি পানি পান করবে সে আমার অন্তর্ভুক্ত হবে না, কে পানি পান করবে না সে আমার সাথে থাকবে। ইতিহাসে এসেছে, তাফসিরে এসেছে, মাত্র তিনশো তেরো জন পানি পান করে নাই। এই তিনশো তেরো শব্দটা কি আপনার আগে সংখ্যাটা আগে জানেন? কোথায় তিনশো তেরো? বদরে। আবারও সামনে তিনশো তেরো জন একজন নেতার হাতে বায়াত নিবে অচিরে ইনশাআল্লাহ। সে তিনশো তেরো জন বায়াত নিবে এই হাজারে আসওয়াদ, মানে কাবা ঘরের হাজারে আসওয়াদ এবং মাকাম ইব্রাহিম এর মাঝখানে ইমামুল মাহদির হাতে ইনশাআল্লাহ। তখনও তিনশো তেরো জন। জানি না এই সংখ্যাটার সাথে আসলে আল্লাহ পাকের কি একটা সম্পর্ক তো একটা আছে, এই সংখ্যাটার সাথে নিশ্চয়ই কোনো না কোনো গভীর কোনো একটা ব্যাপার আছে, হয়তো আমরা জানি না। তো এখন তিনশো তেরো জন পানি পান করেনি, তারা যুদ্ধে চলে গেল। যুদ্ধে গিয়ে দেখছে বিশাল বাহিনী আমালেকা সম্প্রদায়ের। ঠিক এখন যেমন প্যালেস্টাইনের এই যে হামাসের কাছে মনে হচ্ছে আরে বাপ রে বাপ, বিশাল ইসরায়েলের বাহিনী, আমরা তো গুটি কয়েক মানুষ। ঠিক ওই জিনিসটাই রিপিট হচ্ছে। ইতিহাস সবসময় ঘুরতে থাকে, ঘুরতে থাকে, ঘুরতে থাকে। ওই সময় বানু ইসরায়েল যে জায়গায় ছিল, আজকে এই ইসরায়েল সে জায়গায় গেছে। আর ওই সময় যে তালুতের বাহিনীর যে অবস্থা ছিল, আজকে হামাস ওই জায়গায় আছে। অল্প কিছু মানুষ, অল্প কিছু মানুষ, ওদের বিশাল বাহিনী। এখন একই অবস্থা, তালুতের বাহিনী তো অল্প তিনশো তেরো জন, আমালেকার বিশাল সম্প্রদায়। এখন একজন বলছে যে আমরা কিভাবে এখন এদের সাথে পারবো, আমাদের পক্ষে তো সম্ভব না। কিন্তু যাদের মধ্যে ঈমান ছিল, আল্লাহর প্রতি বিশ্বাস ছিল, তারা বলছিল কাম মিন ফিআতিন কালিলা গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ। তোমরা কি জানো না কত ছোট ছোট দল ছিল এই পৃথিবীতে যারা বড় বড় দলের উপর বিজয় লাভ করেছিল আল্লাহর হুকুমে। সুবহানাল্লাহ। এটা কারা বলল? ওই তিনশো তেরো জন। এই তিনশো তেরো জনের মধ্যে একজন হচ্ছে দাউদ আলাইহিস সালাম, যার কথা আপনাকে বলছিলাম। দাউদ তখন নবী হন নাই, ছোট, তেরো পনেরো বছর বয়স। সামনে এগিয়ে গেলেন তিনি, দ্বন্দ্বযুদ্ধ হবে, সামনে এগিয়ে গেলেন। ঠিক আমাদের ওইরকম ভাইদের মতো যাদের পা নাই, হাত নাই, একটা হাত বাকি আছে, হুইল চেয়ারে গিয়ে যুদ্ধ করছে। দেখেন না, দাউদ তেরো চোদ্দ পনেরো বছর সামনে এগিয়ে গেলেন। ওই দিক থেকে আসলো একজন, তার নাম জালুত। কি নাম?
জালুত। তালুত আর জালুত এবার গন্ডগোল করেন না। তালুত হচ্ছে মুসলিম বাহিনীর সেনাপতি, আর জালুত হচ্ছে ওই আমালেকা বাহিনীর সেনাপতি। বিশাল দেহি, বলা হয় জালুত একাই বিশ জনের সাথে লড়াই করতে পারত। এবার দাউদ আলাইহিস সালাম আল্লাহর হুকুমে খালি একটা কাজ করলেন। তার কাছে একটা গুলতি ছিল, বাটুল চিনেন আপনারা? বাটুল, আচ্ছা, তীর তীর ধনুকও না, কিন্তু একটা গুলতি। এই গুলতিটাকে তিনি নিক্ষেপে অনেক পারদর্শী ছিলেন এবং জালুতের গায়ে বর্ম পরা ছিল, শুধুমাত্র চোখ দুটা খোলা ছিল। খেয়াল করে দেখবেন ওদের গেট আপগুলো দেখবেন আর মুসলিম বাহিনীর গেট আপ দেখবেন, ওরা দুনিয়ার সবকিছু পরে মাঠে আসে আর মুসলিম বাহিনী খোলা হাতে মাঠে আসে। খেয়াল করে দেখেন নাই? বদর যুদ্ধেও একই অবস্থা, ওরা বিশাল ঢাল তলোয়ার নিয়ে মাঠে আসছে, আর মুসলিম বেচারা দেখবেন ওই জুব্বা পরা, আলখাল্লা পরা, দুইটা মাত্র ঘোড়া, উট একটাও নাই, দুইটা মাত্র ঘোড়া একটা যুদ্ধের মাঠে, উট একটাও নাই, আর সেই ছুরি চাকু তরোয়াল যা ছিল এটা নিয়ে আসছে। আল্লাহ পাক আসমান থেকে ফেরেশতা পাঠাইছেন, সুবহানাল্লাহ।